হাই বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো দেখতে পাচ্ছ আমার গলার অবস্থা খুবই খারাপ, কারণ আমার ঠান্ডা লেগে গলা বসে গেছে, প্রচুর গলা গলা ব্যথা করছে। তাই আজ সানডে, রোববার আজকে সবাই জানো, আজ সকাল সকাল রেডি হয়ে গেছি, বাজার যাব তোমার দাদা ভাইয়ের সঙ্গে। তো চলো বাজার যেয়ে কী কেনাকাটা করছি তোমাদের সবাইকে দেখাবো। তো দেখতে পাচ্ছ আমরা রেডি হয়ে গেছি, যে তোমার দাদা গাড়ি নিয়ে বেরিয়ে পড়লো বাজারে। আর দেখতে পাচ্ছ যে বাড়ি থেকে একটু বাড়িটা দেখিয়ে দিলাম তোমাদেরকে। পাশে আমার কাকি শাশুড়ির বাড়ি হচ্ছে। এই যে চলো এখন বাজার যাই। তো বাজারে পৌঁছে গেছি, পৌঁছে আগে একটু চা খেয়ে নিলাম দুজনে। দেখতেই পাচ্ছ তোমাদের দাদাভাই আমাকে একটা চা একটা বিস্কুট এনে দিল। তো এখন তোমার দাদাভাই বাজার পৌঁছে না পৌঁছে আগে নিজের বাজারটা করতে যাচ্ছে। ও ফুল গাছ প্রচুর পছন্দ করে, গাছ লাগাতে প্রচুর ভালোবাসে। আমাদের বাইরে জায়গা নেই, তোমরা সবাই দেখতেই পাও ভিডিও করলে। তাও দেখো শুধু গাছ, শুধু গাছ, শুধু গাছের নেশা। দেখো শুধু গাছ নেবে। ডালিয়া ফুলের গাছটা একশো টাকা, এই সরি দেড়শো টাকা বলতেছে, কারণ হচ্ছে টোপটার জন্য। তো দেখতেই পাচ্ছ অনেক রকমের ফুল গাছ আছে। কাদের কাদের বাড়িতে এরকম ফুল গাছ আছে আমাকে অবশ্যই কমেন্ট করে বলবে। আর কাদের কাদের তো ফুলের নেশা আছে আমার বরের মতো। দেখতে পাচ্ছ তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কাশি হচ্ছে, প্রচুর গলাটা ব্যথা। গলার আওয়াজ শুনে অবশ্য তোমরা বুঝতেই পারছো। তো এই মাসিটার কাছে চলে এসেছি।
মটরশুঁটি নেবে নাকি?
দেখো কত করে বলছি।
ওই তো বলছে। কত বলে মটরশুঁটি? আড়াইশো চল্লিশ। না খাবো না, খাবো না।
কি করবো, একটা তো হবেই, আমরা বাঁচবো কি করে? খবর খবর
না না নেবে মটর?
না, অনেক দাম, দাম কমুক গো মাসি, দাম কমুক লিব। এখন শীত শুরু হয়েছে, দাম কমুক নিয়ে যাব। অনেক দাম মটরশুঁটির।
কি করবো ভাই, আমরা কি করবো?
তো চলো আমাদের বাড়ি রানির জন্য তো পেয়ারা নেওয়া হয়ে গেল, এবারে আমাদের ঘরের জন্য একটু বাজার করে নিই। তো বাজারে এলেই নানান রকমের দোকান, মানে সব রকম বাজারেই পাওয়া যায়। এই বাজারে ঢোকার রাস্তা এটা, কত বড় বড় মুড়ির বস্তাগুলো রাখা আছে। লাউ শাক, কুমড়ো, তারপরে গাজর, নানান রকমের সবুজ রঙের মানে শাক সবজি দেখে সকাল সকাল মনটাই ভালো হয়ে যায়। এ দেখতে পাচ্ছ তোমার দাদার সঙ্গে আমার আসার কারণ একটাই হচ্ছে, ও ভালো করে বেছে সবজি নিতে পারে না। আর ও বাজার করে নিয়ে গেলে ঘরে আমার সঙ্গে প্রায় কাঁয়কিচির লেগেই যায়। কারণ ও সবজি নিতে আসলেই মানে ছেলে মানুষ তো তো বাছে না, যেমন যাই পাই নিয়ে নেই, মানে পয়সা দিল জিনিস নিয়ে নিল, না একটু দাম কমাবে না কিছু। আমি তাই বলি চলো আমিও যাব তোমার সঙ্গে বাজার। আমি আজকে শুধু ভিডিও করছি বলে আসছি তা নয়, আজ আমি প্রায় ওর সঙ্গে দু মাস ধরে বাজার আসি। হ্যাঁ, দুজনে মিলে একসঙ্গে বাজার করি। রোববার দিন একটু দুজনে মিলে ঘোরাও হয়ে যায়, সকাল সকাল বাজার করাও হয়ে যায়।
তো চলো আমরা বাজারটা করে নিচ্ছি। দেখছো পালং শাক, শিম, এগুলো তো সব শীতের সবজি এখন উঠেছে। বাবারে কত বড় বড় বেগুন দেখছো, আর কই এত বড় বড় লেবুগুলো, ওগুলো মনে হয় গন্ধরাজ লেবু। হ্যাঁ, আমার বর পেঁপে খেতে অনেক ভালোবাসে, আমরা পেঁপেও নিয়েছি, হ্যাঁ মূলো নিয়েছি, পালং শাক নিয়েছি, সব তো তোমাদেরকে বাড়িতে এসে দেখালাম। টমেটো, এই যে টমেটো, টমেটো এখন পঞ্চাশ টাকা কিলো আমাদের এখানে। আর তোমাদের ওইখানে কীরম দাম বলবে? আমাদের বাড়ি খড়গপুর, খড়গপুরে যে টমেটো এখন পঞ্চাশ টাকা করে কিলো যাচ্ছে। এখনও শীতের সবজি তো টমেটো, টমেটো সবসময় এখন পাওয়া যায়, তবু শীতের সময় একটু বেশিই পাওয়া যায়। তোমাদের পাশে কী দাম বলবে? আমাদের এখানে এখনও পঞ্চাশ টাকা কিলো, দাম কমেনি। আর এখন পেঁয়াজ নিচ্ছে, পেঁয়াজও এখানে পঞ্চাশ টাকা কিলো।
আমি ভিডিও করছি তোমার,
রসুনের দাম প্রচুর, চারশো টাকা কিলো। রসুন এখন একটু নষ্ট করা যাবে না। এখান থেকে আলু পেঁয়াজ নিয়ে নিয়েছি, রসুন নিয়ে নিয়েছি।
তোমার ভিডিও করছি না, ওই জন্য বলতেছে। এই যে ওই লোকটা। কত হলো?
তো চলো বাজার করা তো কমপ্লিট, পুরো বাজারটা দেখাতে পারিনি কারণ এক হাতে ফোন এক হাতে ব্যাগ, খুবই অসুবিধা হয়। মাছ নিয়েছি, কাঁকড়া নিয়েছি, আর তোমাদেরকে বাড়িতে গিয়ে দেখাবো। মাংসটা নেইনি কারণ আমরা হ্যাচারি মাংস নিব বলেছি, আর হ্যাচারি মাংস এখানে নেই, তাই মানে মাছ নিয়েছি, কাঁকড়া নিয়েছি। মাংসটা তোমাদের দাদাভাই আর আনবে বেলাতে। এই যে এখন চলে এসেছি পিটাই পরোটার দোকানে। আর সকালে আজকে পিটাই পরোটা খাওয়া হবে। বাড়িতে মেয়ে আছে, মেয়ে সাড়ে নটা না নটায় টিউশনি আছে, তাই তাড়াতাড়ি খাবারটা নিয়ে বাড়ি চলে যাব। মেয়ে খেয়ে টিউশনি যাবে, আর আমার খেয়ে রান্না আছে। আর রোববার তোমার দাদাভাইয়ের ছুটির বাজার, ও তো আজ বাজারে একটু ঘোরাঘুরি করবে, দেরি করে যাবে। তো চলো আমরা তাড়াতাড়ি পিটাই পরোটাটা নিয়ে নিই। যে গরম গরম চপ কে কে খাবে বলো, হাত তোলো, আমি নিয়ে যাচ্ছি, কিন্তু বাড়িতে রেডি হয়ে থাকো, ঠিক আছে? এই যেটা ঘুগনির দেখছি, ঘুগনি আর পিটাই পরোটা কে কে খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে বলবে। আমাদের তো খুব ভালো লাগে, আমরা প্রায় খাই, মানে বাজারে এলেই আমাদের খাওয়া দাওয়া হয়। তোমার দাদার অফিস ছুটি থাকলেই আমরা এই বাজারের খাবারই খাই, আর নয়তো প্রায় তো তোমরা দেখতেই পাও ঘরে বাচ্চাদের জন্য পাস্তা, চাউমিন এইসবই করা হয়, ম্যাগি বা পরোটা থাকলে খাওয়া হয়। তো চলো তাড়াতাড়ি খাই, খেয়ে নেওয়া যাক। এই যে এখন বাজারের ব্যাগ দেখো, এইটা হচ্ছে আমার ছশো সাতশো টাকার বাজার আছে, এরপর মাংস আবার আসবে, ঠিক আছে? তো চলো ব্যাগটা খুলে দেখাই তোমাদেরকে কী কী নিয়েছি। আগেই উচ্ছা দেখছো তো, সুগার রুগীর বাড়িতে কিছু হোক না হোক উচ্ছেটা থাকবেই।
এই যে গাইস মাছ আর এই যে কাঁকড়া। এই যে আমার কাঁকড়াগুলো পালিয়ে যাচ্ছে, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, সব পালিয়ে যাচ্ছে। এই দেখো, এই দেখো, আরে কোথায় যাচ্ছিস রে? ওর পাশে পুকুর নেই রে বাবা, পুকুর নেই, এই পাশে আয়। এইটা যা, আবার পালিয়ে যাচ্ছে। এদের দাঁড়াগুলো ভেঙে দিচ্ছে যেগুলো কামড়ায়, ওই জন্য আমি ধরতে পারছি, এ তো ধরতে পারতাম না। এই দেখো কাঁকড়া, কাঁকড়া এই কোথায় ঢুকে যাচ্ছিস এই পাশায়? এদেরকে ধর, এদেরকে ধর।
আবার কোথায় চলে যাচ্ছে সব। গাইস এই যে আমার বাজার, এখানে হচ্ছে আমার ছশো টাকার বাজার আছে, মানে মাছ কাঁকড়া সব কিছু মিশিয়ে। এই যে একটা বাঁধাকপি নিয়েছি, তিনটা পালং শাক দশ টাকা, দুটো বলেছিল, আমি একটা আরও নিয়েছি বেশ, আর একটা দাও। আর টমেটো এক কিলো পঞ্চাশ টাকা, ধনে পাতা ফ্রি, পেয়ারা চল্লিশ টাকা, আদা রসুন উচ্ছে সব আছে। তোমার গলার অবস্থা খারাপ, গলা বসে গেছে, গলা ব্যথা ঠান্ডায়। তো চলো পরে আবার দেখা হচ্ছে। আর হ্যাঁ, এখনও মাংস আসা বাকি আছে, কারণ ওগুলো তো আজকে খাবো না, মাছ টাছ কাঁকড়া ওগুলো সব ফ্রিজে রাখা হলো। দু তিন দিন আমরা মাছ মাছ টাছ কিছু নেবো না, ফ্রিজ থেকে বের করে বের করে খাবো। আর মাংসটা আজকে হবে, মাংস এখনও আসেনি, তোমাদের দাদাভাই আনতে গেছে। গাইস গুড মর্নিং, এই যে সকাল সকাল নিয়ে বসে পড়লাম ছিঁড়া পরোটা, ঘুগনি আর একটা চপ। তো এগুলো আনতে গেছিলাম, তোমরা ভিডিওটা তো দেখলেই, বাজার গেছিলাম, বাজার থেকে ছিঁড়া পরোটা নিয়ে এসেছি। তোরা কি খাবি আজকে?
আমাদের ছিঁড়া পরোটা।
কোথায়?
এই তো চিকাই বাড়বো এক্ষুনি।
এই যে এখনই বারবার ওদেরও ছিঁড়া পরোটা,
না গো, না চিড়া পরোটা নাই, আমাদের পিঠা পরোটা।
পিটাই পরোটা।
হ্যাঁ।
হ্যাঁ, তো এটাকে অনেকে পিটাই পরোটাও বলে, ছিঁড়া পরোটাও বলে, যে যেভাবে বলে আর কি। আমি ছিঁড়া পরোটা বলছি। আমার গলার আওয়াজটা দেখ ছেলেদের মতো হয়ে গেছে, বসে গলার আওয়াজটা এমন বসে গেছে পুরো ছেলেদের মতো লাগছে।
মা दो मौसमी का मूड ऑफ है मेरा।
লো পিলো। এখানে মাংস আলু ভাজা হয়ে গেছে, এই যে এখানে একটু বেগুন ভাজা করেছি, আর এই যে মাংস এখানে নুন হলুদ মাখানো আছে। আর এখানে মশলা রেডি হয়ে গেছে, আদা রসুন লঙ্কা, আর এই যে পেঁয়াজ কুচাবো। পেঁয়াজের গাছ বেরিয়ে গেছে ঘরে থেকে থেকে। তো গাইস মাংস কষা হচ্ছে এখন। এই মাংসটা কড়াতে কষে তারপরে কুকারে দিয়ে দশটা মতো সিটি মারতে হবে, তাহলে ভালো সিদ্ধ হবে। মাংসটা কুকারে সিটি মারা হয়ে গেছে, এই যে একটু ঠান্ডা করে তারপরে গ্যাসটা বের করে দিচ্ছি, কারণ টাইম হয়ে গেছে, তোমার দাদা ভাইকে খেতে দেবো। তো দেখো আমার মাংস কমপ্লিট, তরকারি কালারটা কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে বলবে।